ওকে, আমরা যে পেন্ডিং এন্ট্রিটা নিয়েছিলাম গত ভিডিওতে, এটা অলরেডি রান হয়ে গেছে। সো এখন আমাদের অপেক্ষার পালা। এই যে পেন্ডিং থেকে অলরেডি ওপেনে চলে গেছে। হ্যাঁ, তো আমরা এখন এটা লাইভ দেখতে থাকবো যে আমাদের টিপি কখন হিট করে। কেমন? অ্যালার্ট অন করে দিলাম, প্রাইস অ্যালার্টটাও অন থাকুক। ওকে, যাদের ব্যালেন্স কম থাকে তারা যেটা করবেন যে যখন আপনার এক ডলার বা দেড় ডলার বা দুই ডলার প্রফিট হয়ে গেছে, যেমন এখন বাহাত্তর সেন্ট প্রফিট আছে, আপনার যদি ব্যালেন্স কম থাকে তাহলে এরকম ছোট প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, যে বের হয়ে নতুন এন্ট্রি নেবেন। অর্থাৎ একটা লং এন্ট্রির জন্য, লং টাইমের জন্য টেনশন করে লস নেওয়ার চেয়ে ছোট অল্প সময়ে ছোট ছোট প্রফিট অনেকগুলো নেওয়া ভালো। এটা আমার পার্সোনাল থিওরি যে অনেক কিছু পাওয়ার চেয়ে ছোট কিছু নিয়ে বের হয়ে যাওয়া ভালো, ঠিক আছে। আর যাদের ব্যালেন্স হিউজ পরিমাণে আছে কোনো সমস্যা নেই, সে অপেক্ষা করবে, সে বড় প্রফিট নেবে যেহেতু তার অনেক ব্যালেন্স আছে। যেমন অলরেডি এখানে তিন ডলার প্রফিট হয়ে গেছে। হ্যাঁ, তো এই তিন ডলার নিয়েই বের হয়ে যাওয়া উচিত যাদের ব্যালেন্স কম। সেক্ষেত্রে বেশি ব্যালেন্সের জন্য ওয়েট করতে হলে, আবার প্রফিটের জন্য ওয়েট করতে হলে দেখা গেলো মার্কেট যখন ব্যাক করবে তখন মনটা খারাপ হয়ে যাবে। এই জন্য যাদের ব্যালেন্স কম তারা অল্প প্রফিট নিয়ে বের হয়ে যেয়ে নতুন এন্ট্রি নেবে, আর যাদের ব্যালেন্স বেশি তারা ওয়েট করবে এবং বেশি প্রফিট নেবে একবারে। এটা হচ্ছে এমনিতেই আমার পার্সোনাল মনের কথা। সো আপনারা নিজের স্ট্র্যাটেজিটাকে নিজেই বিল্ড করতে হয় অ্যাকচুয়ালি, আর একজনের থেকে আইডিয়া নিয়ে নিজের স্ট্র্যাটেজি নিজেই বিল্ড করতে হয়, আদারওয়াইজ অন্য একজনের স্ট্র্যাটেজি দিয়ে কখনোই কিন্তু ভালো কিছু করা যায় না।
তো এই যে দেখেন এখানে কিন্তু কত বড় একটা গ্যাপ ক্রিয়েট করছে, হ্যাঁ গ্যাপ আপ হয়েছে, এটাকে বলে রাইজিং গ্যাপ। রাইজিং গ্যাপ কিন্তু ভালো না, ঠিক আছে। তো এই যে একটু আগে তিন ডলার প্রফিট ছিল না, মার্কেট যখন এখানে আসছিল, এখন দেখেন কত সাঁইত্রিশ সেন্টে চলে গেছে। সো এই সময় যদি কেউ মনে করে যে এখন না, এখন আমি বের হয়ে যাব, তো তার জন্য বের হয়ে যাওয়াটাও কষ্টকর। ইস, তিন ডলার ছিল তখন কেন বের হয়ে গেলাম না, এখন বের হয়ে যাচ্ছি, এটা কি উচিত হচ্ছে, এরকম লাগবে না। আবার এখন দেখেন মাইনাসে চলে গেছে। সো এই জন্য যাদের ছোট ব্যালেন্স তারা কি করবে, তারা একটা নির্দিষ্ট পরিমাণ তাদের সামর্থ্য অনুযায়ী প্রফিট রেঞ্জের মধ্যে চলে আসলে সে বের হয়ে চলে যাবে। আর অলওয়েজ যেটা হবে অ্যানালাইসিসের ক্ষেত্রে, অ্যানালাইসিসটাকে এইভাবে অলওয়েজ দেখতে হবে যে আমি যেখানে এন্ট্রি নিয়েছিলাম তারপরে অর্ডার ব্লক কোন জায়গায় তৈরি হয়েছে। সাপোজ মনে করেন এই যে দেখেন একটু আগে মার্কেট এখান থেকে ব্যাক করছে না, এখান থেকে যে ব্যাক করলো, এই যে এই ক্যান্ডেলটা থেকে ব্যাক করছে। সো এখানে আমরা যদি এসে দেখতাম যে এখানে একটা অর্ডার ব্লক আছে, নতুন অর্ডার ব্লক তৈরি হয়েছে আমাদের ট্রেড নেওয়ার অনেকক্ষণ পরে। সো এই অর্ডার ব্লকটা যদি আমরা দেখতাম তাহলে আমাদের কি হইতো, যে আমরা বুঝতাম যে এখানে অর্ডার ব্লক আছে, সো মার্কেট এখান থেকে আর নিচে যাবে না এত সহজে। সো সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু তিন ডলার প্রফিট নিয়ে ক্লোজ করে দিতে পারতাম, তাই না? এই জন্য মাঝে মধ্যে আবার এই ইন্ডিকেটরের পেজেও দেখতে হবে যে নতুন কোনো অর্ডার ব্লক তৈরি হয়েছে কিনা। সো এখন আমরা অর্ডার ব্লকটা দেখলাম না এখানে, যে এখানে একটা অর্ডার ব্লক হয়ে গেছে, সো মার্কেট এখান থেকে নিচে যাবে না, তখন তাহলে এখন আমাদের ডিসিশন কিন্তু চেঞ্জ, যে তাহলে মার্কেট এই লাস্ট এই ক্যান্ডেলের লাস্টের এই যে হ্যামার, এই হ্যামারের লেজের কাছাকাছি আসলে আমরা এখান থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাব, কারণ আমাদের যে টার্গেট ছিল আরও নিচে, এই পর্যন্ত মার্কেট আসবে না, নতুন দুইটা অর্ডার ব্লক তৈরি হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে এখানে একটা নতুন স্টেপ শুরু হয়েছে, এখন যদি আমরা এখানে ছোট্ট আবার আর একটা অ্যানালাইসিস করি, এই জন্য মোটামুটি মার্কেট সম্পর্কে ধারণা থাকলে ভুলগুলো কম হয়। যেমন এটা হচ্ছে হায়ার হাই, তারপরে কি এটা হায়ার লো তৈরি হয়েছে না, এই যে মার্কেট কিন্তু এই স্টেপ ধরেই নিচে আসবে। হ্যাঁ, এবার লোয়ারটাকে যদি ড্র করি আমরা, লোয়ারটাকে ড্র করলে আমরা এইটা সমান ড্র করতে পারি। সো যারা প্যাটার্ন বুঝেন, যারা অলরেডি প্যাটার্ন শিখছেন, তারা অলরেডি বুঝতে পারতেছেন যে এখানে কি প্যাটার্ন হতে চলেছে, ঠিক আছে। আর প্যাটার্ন ইন্ডিকেটর তো আছেই, প্যাটার্ন ইন্ডিকেটরগুলোও দেখতে পারেন। সো তার মানে এই লাইন বরাবর যখন আসবে, এখানে যদি এখন আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে নেন তাহলে আরও ভালো হয়।
আর একটা লোয়ার স্ট্রেপ, ঠিক আছে। তাহলে আমাদের টার্গেট পয়েন্ট আমরা পেয়ে গেছি। হ্যাঁ, ওখানে অর্ডার ব্লক আছে, এইটা এই বরাবর অর্ডার ব্লক আছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি অর্ডার ব্লক আছে, এবং মার্কেট এই যে এখানে এন্ট্রি, এই যে এখানে টিপি অলরেডি টিপি টুও হিট হয়ে গেছে অলরেডি। সো মার্কেট কিন্তু এখন ব্যাক করবে। সো এখানে আর বেশি ওয়েট না করে কি করতে হবে, এখানে প্রফিট এই লাইন বরাবর আসা পর্যন্ত প্রফিট নিয়ে বের হয়ে যেতে হবে। সো আমাদেরকে একবার তিন ডলার প্রফিট দিয়েছে, তারপর দ্বিতীয়বার আর একটা চান্স দিয়েছে, তৃতীয়বার এসে মার্কেট কিন্তু পূর্বের যে হায়ার হাই তারপরে হায়ার লো ছিল, তারপরে কিন্তু এখানে লোয়ার হাই ক্রিয়েট করতেছে। আবার যদি এটা মার্কেট ব্রেক করে নিচে চলে আসে তাহলে আমাদের তাৎক্ষণিক বের হয়ে যেতে হবে এই ট্রেডটা ক্লোজ করে। এই জন্য সবসময়ই পেন্ডিং এন্ট্রি বা রিটেস্ট এন্ট্রি আমি নিয়েছি বলেই আমার কাজ শেষ তা কিন্তু না, এরকম টার্গেটে থাকতে হবে যে এদিকে কি হচ্ছে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, আমি একটু অফ থাকি, চুপ থাকি। আচ্ছা, বোঝেন এইখানে ব্যাপারটা যে মার্কেটে যে ট্রেন্ড ছিল এইটাকে কিন্তু ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে মার্কেট উপরে গেছে। তার মানে হচ্ছে হায়ার হাই থেকে মার্কেট হায়ার লোতে আসছিল, কিন্তু এই হায়ার লোকে এখন ব্রেক করে মার্কেট আবার লোয়ার হাই ক্রিয়েট করছে। এই যেখানে লোয়ার হাই, হ্যাঁ, এবার যেহেতু লোয়ার হাই তাহলে আমাদের ট্রেন্ডটা ড্র করতে হবে কোন দিক দিয়ে? আমাদের ড্রয়িংটা শুরু হবে এখান থেকে করতে পারেন, এখান থেকে করতে পারেন, এখান থেকে করতে পারেন, অথবা এখান থেকে করতে পারেন, যেখান থেকেই করেন না কেন ঘটনা একই, ঠিক আছে।
তো ট্রেন্ডটাকে আমরা ড্র করব। ট্রেন্ডটাকে ড্র করার জন্য আমরা এই যে লোয়ার থেকে ধরে এই যে হায়ারে টান দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আর একটা অ্যালার্ট, সেই অ্যালার্টটা হচ্ছে কি, একটু পরে কিন্তু এখানে এইচএমআর পিরিয়ড চলে আসছে। এই সময়টা হচ্ছে এই যে এইচএমআর পিরিয়ড। তো এখন কিন্তু এখানে এইটাতে কিন্তু তালগোল পাকায় একটা মহা বিপদের সৃষ্টি হয়ে গেছে, যেখানে তিন ডলার বাহাত্তর সেন্ট প্রফিট পেয়েছিলাম আমরা, সেখানে কিন্তু অলমোস্ট নব্বই সেন্ট লসে আছে। তার সাথে মার্কেটের ট্রেন্ড ঘুরে গেছে। এতক্ষণ ডাউন ট্রেন্ড ছিল, down trend short term down trend ছিল, এখন কিন্তু আপে চলে গেছে। তো এই ক্ষেত্রে এখন ডিসিশন কি হবে? আমাদের উদ্দেশ্য প্রফিট করে দেখানো নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে বোঝা, মার্কেটের অ্যানালাইসিসটা বোঝা। তো এখন আমরা কি ডিসিশন নেব যদি এই ধরনের সিচুয়েশন হয়? তাহলে সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের এখানে। এখানে যাওয়ার পরে দেখবো যে ঘটনা কি। ঘটনা এখানে দেখেন, এই যে ব্রেক অফ স্ট্রাকচার, এটাকে কিন্তু মানে উপরের দিকে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, হ্যাঁ, এবং নতুন একটা অর্ডার ব্লকের তৈরি হয়েছে। কোন ক্যান্ডেল থেকে? এই হ্যামার থেকে। এই যে লাস্ট যে হ্যামার আমাদেরকে টাকা পয়সা দিয়েছিল তিনশো বাহাত্তর dollar, sorry three point seven dollar. তো এইটা এই অর্ডার ব্লকটাকে, এই অর্ডার ব্লকটা এখান থেকে ক্রিয়েট হয়েছে। তার মানে এখন কিন্তু মার্কেট বলছে কি, এই অর্ডার ব্লক হওয়ার পরে যে এই যে অর্ডার ব্লক, এইখান থেকে মার্কেট আর নিচে নামবে না। তার মানে আমাদের এই মুহূর্তে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের টেক প্রফিটটা এই লেভেলে সেট আপ করা। তো আমরা যদি টেক প্রফিটটাকে এই লেভেলে সেট আপ করি তাহলে আমরা কি করব, এটাকে হোভার করব। হোভার করে অথবা আমরা এই যে ভ্যালু লাইন আছে, কত ভ্যালু লাইনটা এখান থেকে আমরা কপি করে নিতে পারি, এই যে কপি, আর এই যে টেক প্রফিটে এসে পেস্ট, দূর হরিজন্টাল রে কপি হয়েছে, কপি প্রাইস পেস্ট করে দিলাম। অলসতা ধরছে তাই, ঠিক আছে। আচ্ছা, টিপিটা আমরা তাহলে কোথায় সেট করে দিলাম? টিপিটা আমরা সেট করে দিলাম এইখানে। ওকে, এইবার যেটা আমাদের কর্মকাণ্ড, মার্কেট কিন্তু এটা নিচে যাবে না, কারণটা হচ্ছে এই যে অর্ডার ব্লক নতুন করে তৈরি হয়েছে। এবার হচ্ছে আমাদের লং টাইম ফ্রেম দেখতে হবে, যেমন আমরা থার্টি মিনিট থেকে শুরু করতে পারি।
তো আমরা যদি থার্টি মিনিট দেখি, থার্টি মিনিটে মার্কেটের ডিরেকশন দেখব কোথায়, তো থার্টি মিনিটে মার্কেটের ডিরেকশনটাকে আমরা ড্র করে নিব। এগুলো কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, যার কারণে আমি স্লোলি ওয়ার্কটা করছি, কিন্তু তা এই ডিসিশন কিন্তু তাড়াতাড়ি নিতে হবে, ঠিক আছে? তো থার্টি মিনিটে মার্কেট এখানে আসবে। এবার থার্টি মিনিটের পরে কত আছে? Fifteen minute. Fifteen মিনিটের টার্গেট কি? ফিফটিন মিনিটে কিন্তু এখানে তাগল পাকানো টার্গেট, এখান থেকে মার্কেট এখানে আসবে, আবার এখান থেকে মার্কেট ওখানে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপর আমরা ফাইভ মিনিট দেখতে পারি। তো ফাইভ মিনিট দেখতে গেলে ফাইভ মিনিটের টার্গেট কি মার্কেটের? মার্কেট ফাইভ মিনিট এখান থেকে উপরে যাবে, আবার ওখান থেকে ব্যাক করবে, ঠিক আছে। সো মার্কেট কিন্তু এখানে একটা টালমাটাল একটা পজিশনে চলে আসে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে এই সামান্য প্রফিট এই এই লাইন বরাবর আসলে যে প্রফিটটা হয়ে যাবে এই অর্ডার ব্লকে, এই যে অর্ডার ব্লক লাইন ড্র করে রাখা আছে এই পর্যন্ত মার্কেট আসলে প্রফিট নেওয়ার চিন্তা না করে, লসটাকে স্বীকার না করে সমান সমান নিয়ে বের হয়ে যাওয়াটা উচিত হবে, ঠিক আছে। এবার কনক্লুশনটা নিই, যেখানে আমাদের ট্রেডটা ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পরে কিন্তু মার্কেট এখানে আসছিল তিন ডলার সেভেন টু প্রফিটে ছিলাম আমরা। তো আমরা যখন কিন্তু লং টাইমের জন্য অপেক্ষা করছি, তো যখন আমরা লং টাইমের জন্য অপেক্ষা করব তখন অপেক্ষার মুহূর্তে আমাদের দেখতে হবে যে নতুন কোনো অর্ডার ব্লকের সৃষ্টি হয় কিনা। যদি এখানে নতুন এই অর্ডার ব্লকটা সৃষ্টি না হতো তাহলে মার্কেট এখানে ঠিকই আসতো। তো আমাদের ওই সময় উচিত যে নতুন অর্ডার ব্লক কোথায় সৃষ্টি হচ্ছে এটাকে ফলো আপে রাখা। সেকেন্ড হচ্ছে যদি অর্ডার ব্লক সৃষ্টি হয়ে যায় তাহলে ওই অর্ডার ব্লকের কাছাকাছি ক্লোজ করে দেয়া। আর যদি অর্ডার ব্লক সৃষ্টি না হয় তাহলে অপেক্ষা করা পরবর্তী অর্ডার ব্লকে আসার জন্য, কেমন? সো I think ব্যাপারটা ক্লিয়ার। একবারে বুঝবেন না, ভিডিওটা দুইবার তিনবার চারবার করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটাতে রিটেস্ট এন্ট্রি নেয়ার পরে, রিটেস্ট এন্ট্রি মানেই যে আপনি রিটেস্ট এন্ট্রি নিয়ে ছেড়ে দিয়েছেন আর আপনার কাজ শেষ তা কিন্তু না। রিটেস্ট এন্ট্রি নেয়ার পরে যে সময়গুলো অতিবাহিত হয় এই সময় তো কি হয় যে অবশ্যই অবশ্যই এই সময়ে নতুন কোনো অর্ডার ব্লক আসতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না। তো নতুন অর্ডার ব্লক যখন আসে তখন অবশ্যই এটাকে ক্লোজ করতে হয়। আপনাদের অর্ডার ব্লকের এই ক্লাসে যে আলোচনা ছিল, তো আমরা যদি ওইটাকে একটু দেখার চেষ্টা করি তাহলে মনে হয় আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। অ্যাডভান্স ওবি খেয়াল করি আমরা, এই যে আমরা রিটেস্ট এন্ট্রি দেখেছিলাম, এইটা যে রিটেস্ট এন্ট্রি কীভাবে নিতে হয়, আর রিটেস্ট এন্ট্রির পরে যদি নতুন অর্ডার ব্লকের সৃষ্টি হয় তাহলে কি করতে হয় সেটা আমরা জেনেছিলাম কিভাবে। সাপোর্ট রেজিস্ট্যান্স ইস্যু, তারপরে order block influence, higher high higher low, আরও নিচে যেতে হবে। এই যে এখানে এসে আরও নিচে মেবি, এই যে রিটেস্ট এন্ট্রি, ঠিক আছে, রিটেস্ট এন্ট্রি। এখানে অর্ডার ব্লক ছিল, মার্কেট যখন এখানে আসছে, এসে আমরা এই এন্ট্রি এখানে নিয়ে নিয়েছি, তার মানে মার্কেট ঠিক চলে যাবে কোথায়, এই যে পূর্বের যে হাই সেখানে, কিন্তু ইতিমধ্যে তার উপরে আর একটা অর্ডার ব্লক হয়ে গেছে। সো মার্কেট এটাকে ব্রেক করে আর উপরে যাবে না। সো এখানেই আমাদের ট্রেড ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। I think আমরা বুঝে গেছি ব্যাপারটা, আর এখানে ভুলের কোনো কিছু নাই। ওকে, তো এখন যেটা করব আমি, আমার এই এন্ট্রিটা বোঝানোর সুবিধার্থে আমি যেখানে ইয়ে দিয়েছিলাম, টিপি দিয়েছিলাম, আমি এই টিপিটা রাখবো না, আমি পূর্বে আমার যে সেট আপ ছিল আমি ওই টিপিটাই রাখবো, ঠিক আছে, রেখে আমি বের হয়ে যাব ছত্রিশশো ছয়চল্লিশ। সো আমি আমার টিপিটাকে ঠিক করে নিচ্ছি ছত্রিশশো ফোর সিক্স। আমি এতক্ষণ যা যে কথাগুলো বলেছি এটা হচ্ছে যারা একদম ছোট, যাদের ব্যালেন্স কম তাদের জন্য। বাট আমি যেখানে এন্ট্রি নিয়েছি মার্কেট ওখানে যাবে, এবং আমি যেটা টিপি ফার্স্ট সেট করেছিলাম ওখানেই যাবে। সো আমি কিন্তু অপেক্ষা করব, আর এতক্ষণ অপেক্ষা করলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। সো আমি ক্লোজ করে দিচ্ছি ভিডিওটা, এর পরবর্তী রেজাল্ট আবার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এটা চলতে থাকুক। Thank you.